বারদী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের আমি এখন মহাশ্মশানের সামনে দাঁড়ানো। তো চলুন আমি এই মহাশ্মশানে কি কি মন্দির আছে আমরা সবটাই ঘুরে দেখবো, আসুন। বারদী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের এই মহাশ্মশানটি খুবই সুন্দর। যারা আসছেন তারা তো অবশ্যই দেখেছেন যে কতটা সুন্দর এই মহাশ্মশানটি। তো আসলে অনেকেই তো আবার আসতে পারেননি, তো তাদের জন্যে আমি এই ভিডিওটা বানাচ্ছি। দেখুন কত সুন্দর এই মহাশ্মশানটি। এই মহাশ্মশানে অনেকগুলো মন্দির আছে, আমি সবগুলোই আপনাদের ঘুরায় দেখাবো। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন কত সুন্দর এই মহাশ্মশানটি। আমি একেবারে দূরের থেকেই দেখাইতে দেখাইতে যাচ্ছি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর অনেকগুলো মন্দির আছে, আমি সবগুলোই দেখাবো আপনাদের। দেখুন কত সুন্দর এই মহাশ্মশানটি, দেখুন দেখুন কত সুন্দর। আর মহাশ্মশানের সামনেই হচ্ছে বাবার একটি খুবই সুন্দর দাঁড়ানো বিগ্রহ, আমরা এখন সেটা দেখব। এটি আটকানো, যাই হোক আমি খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন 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 এই যে কত সুন্দর বাবার বিগ্রহটি, দেখুন কত সুন্দর বাবার বিগ্রহটি। এটি দাঁড়ানো বিগ্রহ বাবার। এই মহাশ্মশানে শুধু এই একটি দাঁড়ানো বিগ্রহই আছে এই আশ্রমে, আর কোনো দাঁড়ানো বিগ্রহ নেই বাবার। তো এটা আমরা দেখলাম। এখন আমরা পাশেই হচ্ছে বাবা ভোলানাথের খুব সুন্দর একটি বিগ্রহ আর মন্দির, সেটা আমরা দেখব। এটি হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। এখন আমরা এই মন্দিরের বিগ্রহটাই দেখব। দেখুন কত সুন্দর এই মহাশ্মশানটা, এরিয়াটা কত সুন্দর দেখুন। আসলে বারদী লোকনাথ ব্রহ্মচারীর পুরো আশ্রমটাই খুবই সুন্দর। দেখুন এই যে বাবার কত সুন্দর বাবার দাঁড়ানো বিগ্রহ, আমি একেবারে কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন এই যে দেখুন কত সুন্দর বাবার বিগ্রহটি, দেখুন। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। দেখুন কত সুন্দর বাবার বিগ্রহটি। তো চলুন, আমার পাশেই হচ্ছে একটি খুব সুন্দর কালী মন্দির, সেই কালী মন্দিরে কালী মায়ের বিগ্রহ আমরা দেখব। আমি আবার পুরো এরিয়াটাই আপনাদের ঘুরায় দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এই মহাশ্মশানের এরিয়াটা, দেখুন দেখুন কত সুন্দর। আর এটি হচ্ছে মহাশ্মশানের ভিতরের যে কালী মন্দিরের কালী মায়ের বিগ্রহ, এটাই আমরা দেখব।
নমস্কার দাদা, ভালো আছেন না?
দেখুন কত সুন্দর এই মায়ের বিগ্রহটি, দেখুন আমি একেবারে কাছে নিয়ে দেখাচ্ছি।
অনেকদিন পর আইলাম আবার।
দেখুন দেখুন কত সুন্দর এই মায়ের বিগ্রহটি। জয় মা কালী, জয় মা কালী। দেখুন কত সুন্দর। তো চলুন, পাশেই একটি নতুন মন্দির করা হয়েছে, খুবই সুন্দর মন্দির। এটি একটি সমাধি মন্দির, দীননাথ ব্রহ্মচারী, শ্রী শ্রী দীননাথ ব্রহ্মচারী সমাধি মন্দির। সেটা আমরা আগে মন্দিরটা দেখি, তারপরে আমরা দীননাথ ব্রহ্মচারীর সমাধি স্থানটাও দেখব। দেখুন কত সুন্দর মন্দিরটা করা হয়েছে। তো চলুন আমরা এই মন্দিরের সমাধি বিগ্রহটা আমরা দেখব। সত্যি মন্দিরটা খুবই সুন্দর করে মন্দিরটা করা হয়েছে। দেখুন দেখুন এই যে দীননাথ ব্রহ্মচারীর এই যে সমাধি মন্দিরের দীননাথ ব্রহ্মচারীর বিগ্রহ, দেখুন আমি জুম করে দেখাচ্ছি। দেখুন, জয় দীননাথ ব্রহ্মচারীর।